Everyone, welcome back to my channel Nil's Gallery and Creation ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নীল চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আশা করছি তোমরা থাম্বনেল অ্যান্ড ক্যাপশন পড়ে বুঝেই গেছো আজকে আমি কি করতে চলেছি। থাম্বনেলে হয়তো অতটা ভালো বোঝা যাচ্ছে না, বাট তোমাদের আবার বলে রাখি আমি কি করছি। আমি একটু মোদক বানানোর চেষ্টা করছি, মোদক অ্যান্ড লাড্ডু। এই দেখো, এখানে দুটো বিস্কিট নিয়ে নিয়েছি। দুটো বিস্কিট নিয়ে নেওয়ার পর এটাকে আগে আমি গুঁড়ো করে নেবো। দেখো, আমি বাটিতে একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, একটু প্রবলেম হয়েছে কারণ ঠাকুরের জিনিস করছে তো আমি মিক্সি ইউজ করতে পারিনি, আর ক্রিমটা আলাদা রেখেছি। এই বিস্কুটের গুঁড়োর মধ্যে আমি ছাতু দিলাম বাইন্ডিংয়ের জন্য, হাফ বাটি মতো ছাতু, ছাতুর থেকেও অনেকটা কম সুজি দিলাম, একটু একটুখানি শক্ত ভাবটা আসার জন্য। তারপর এর মধ্যে হ্যাঁ একটু চিনি অ্যাড করে দিলাম, মানে যতটা তুমি ছাতু দেবে ছাতুর ঠিক অল্প একটুখানি, একটু দুধ দিয়ে হালকা হালকা করে বাইন্ডিং করে নেবো। দেখো বাইন্ডিংটা করা নেওয়ার পর এই দেখো আমাদের সামনে কিন্তু এই থিকনেসটা চলে এসছে। আমি ফার্স্টে এই থিকনেসটার তোমাদের সাথে শেয়ার করলাম, আর বলছি আমি একটুখানি ইউজ করেছিলাম ছাতু। এই দেখো এবার ক্রিমটার মধ্যে আমি একটু হালকা দুধ দিয়ে একটু ক্রিমিনেস তৈরি করে নেবো। এই মোদক কিন্তু কোনো পুর ছাড়াই হচ্ছে। আমি তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আরেকটা মোদকের ভিডিও আনবো, যেখানে আমি যেখানে আমি অবশ্যই এই পুর দিয়ে ভিডিওটা করব। এখন আমার কাছে ছিল না যেহেতু, ওই কারণে আমার কাছে যেহেতু কি বলবো যেটা বলে, এই সময় আমার এখন দিদা আমার ক্যামেরাটা ধরে দিয়েছে, তাই একটুখানি প্রবলেম হতে পারে। আমি দিদাকে বলেছিলাম একটু ধরে দিতে। আমি ফার্স্ট এডটা দিয়ে আগে লাড্ডু বানিয়ে নিচ্ছি। আমাকে একবার ভিডিওটা দেখতে হয়েছিল যে কীভাবে আমি হাতের সাহায্যে শেপটা দেবো, আমার মনে ছিল, বাট একটুখানি আমার গুলিয়ে ফেলেছিলাম, তাই আমি এটাকে লাড্ডু বানিয়ে দিয়েছিলাম। আমি একটুখানি ওই মেল্টেড ক্রিমটা দিলাম, দেখতেই পেলে। আমি খুব তাড়াতাড়ি আরেকটা আনবো মোদক আর মোদকের রেসিপি, যেখানে আমি নারকেলের পুর দিয়ে অবশ্যই করবো, সেখানে ময়দা টয়দা দিয়ে করবো। এই দেখো একটা মোদক কিন্তু আমি মোদক শেপ বানিয়ে নিয়েছি। এটার মধ্যে চকলেটটাও অ্যাড করিনি আমি, ওই ক্রিমটা। আর এখানে তোমাদের সাথে আমি শেয়ার করছি আমি কিভাবে করলাম। ফার্স্টে একটুখানি চ্যাপটা টাইপ করে নিতে হবে। চ্যাপটা করে নিয়ে ওটাকে ধারগুলো মুড়িয়ে একটু গম্বুজ টাইপের করে নিলেই হবে। ফার্স্টে চার পাঁচ মুখটা করে নিতে হবে, চার থেকে পাঁচটা মুখ করে নেবে। তারপর তোমরা একটা গম্বুজের শেপ দিয়ে নেবে, তাহলেই তোমাদের মোদকটা রেসিপি রেডি হয়ে যাবে সিম্পল পদ্ধতিতে। আর তোমরা যদি অবশ্যই মেশিনটা মানে যে রেডিমেড মেকারটা পাওয়া যায় ওইটা যদি ইউজ করো তোমাদের আরও সুবিধা হবে। আমি এই গম্বুজের শেপটা দিয়ে নেওয়ার পর এখানে একটা কাঠ লাগিয়ে দেবো সাইডে করে, তোমাদের দেখিয়ে দিব আমি। দেখো আমি ফার্স্টে আগে একটুখানি গম্বুজের শেপটা ভালো করে দিয়ে নেওয়ার পর আমি দেখাতে পারছি না ঠিকভাবে, যেহেতু আমার দিদা ফোনটা ধরে আছে এখন, এই কারণে আমার প্রবলেম হচ্ছে। আমি এখন এটার মধ্যে কাট দিয়ে নিচ্ছি, এটা খুবই প্রবলেম হচ্ছে, আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। এরকম হওয়ার জন্য আর কিছু বল করার নেই, আমার এরকম হতেই হবে, কারণ আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে। তোমরা যারা জানো স্ট্যান্ডটা ভেঙে যাওয়ার কারণেই আমার এই দুর্ভোগ। এই দেখো আমি দুখানা লাড্ডু অ্যান্ড চারটে মোদক বানিয়ে নিয়েছি। আমার দুখানা বিস্কিটের গুঁড়ো দিয়ে ছটা জিনিস তৈরি হয়েছে, কিছু করার নেই। এর ওপর দিয়ে আমি মেল্টেড ক্রিমটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আমি ডেকোরেশনের জন্য আরেকটা কিছু ভেবেছি। এর ওপর দিয়ে আমি দেব হচ্ছে জেমস জেমস অ্যান্ড কাজু কিশমিশ দেবো, তোমরা দেখতেই পাবে। তো অ্যাট ফার্স্ট আমি আগে মেল্টেড চকলেটগুলো দিয়ে দিচ্ছি, বাট আমি তোমাদের কাছে বারবার ক্ষমা চাইছি এইভাবে ক্যামেরাটা হওয়ার জন্য। কিছু করার নেই, আমার স্ট্যান্ডটা যেহেতু ভেঙে গেছে, আমাকে এটাই এইভাবে ভিডিওটা শ্যুট করতে হবে, আমার কোনো উপায় নেই। এই দেখো আমার কিন্তু মোদক ইজ ডান. এর ওপর দিয়ে আমি একটু ডেকোরেটিংসের জন্য একটুখানি কটা জেমস দিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ কয়েকটা সাইডে দিচ্ছি, কয়েকটা মাথায় দিচ্ছি। অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করো, অ্যান্ড অবশ্যই চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি অন্যদের মতো শেয়ার করতে বলবো না, এটা আমার উপর বিশ্বাস রাখতে পারো। তো ভিডিওটা আশা করছি ভালো লাগবে। আমি আমার সাধ্য মতো আমি গনু দাদার জন্য করার চেষ্টা করেছি, আমি জানি না কতটা কি করতে পারলাম, কিন্তু আমি গনুদার কাছে, গনুদা আর আমার গনু ভাইয়ের কাছে আমি প্রার্থনা করেছি যে আমি ভবিষ্যতে কিছু দিনের মধ্যেই আমি আবার একবার মোদক তাদেরকে খাওয়াবো, লাড্ডুও করে খাওয়াবো। সম্পূর্ণ আমার উপার্জন, মানে আমি যেভাবেই টাকা পাই না কেন সেই টাকা আমি ভগবানের কাছে অর্পণ করার কিছু মাস ধরে চেষ্টা করছি, জানি না কতটা কি পারছি। দেখো আবার এক্ষুনি দিয়ে দিলাম আবার কিশমিশ, কিশমিশটাও আমি একটু অ্যাড করে দিয়েছি ডেকোরেশনসের জন্য।
কারণ গনুদার কিন্তু কিস এরকম ডেকোরেটিভ জিনিস ভালো লাগে। আর আমি যেহেতু চকলেটই বানিয়েছি ওই জন্য আমি জেমসটা অ্যাড করেছি। তোমরা কিন্তু জেমসটা অ্যাভয়েডও করতে পারো চকলেটের ক্ষেত্রে। আর যদি নর্মাল মোদক বানাও, আমি যেটা বানাবো ওটা কোনোদিনই জেমস ইউজ করবে না, তাহলে ভালো লাগবে না। তো বারবার একটাই কথা বলবো, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। আর সবাইকে রিকোয়েস্ট করছি প্লিজ ভিডিওটাকে স্কিপ করো না। আর যে আমি দুধটা ইউজ করেছিলাম বাইন্ডিংয়ের সময়, আমি কিন্তু গরম দুধ ইউজ করিনি। দেখো আমার ডেকোরেটিং is done. এবার আমি আমার গনুদেরকে খেতে দিয়ে দেবো, এক দাদা আর দুই ভাইকে খেতে দিয়ে দেবো। আমি তোমাদেরকে দেখিয়েও দেবো কে বড় কে ছোট, সবাইকে চলো দেখাবো। তো অবশ্যই জানিও কেমন লাগছে দেখতে, এমন কতটা কি বানাতে পেরেছি আমি জানি না। টেস্ট খুবই ভালো হয়েছিল, আমি খেয়ে দেখেছি পরে। তো এইটুকুনি বলবো, বারবার বলবো লাইক কমেন্ট শেয়ার, শেয়ার করতে হবে না। দেখো এটা হচ্ছে আমাদের বড়, এটা মেজো, এটা ছোট। এই ছোটোর একটা কাহিনী আছে, সেটা বলতে গেলে ভিডিওটা আর একটু বড় হয়ে যাবে। তো সবাইকে আমি আর কয়েকটা করে কিশমিশ দিয়ে দিয়েছি, তিনজনকে পাঁচটা করে কিশমিশ দিয়ে দিয়েছি। তো বড়টা বললাম কারণ হচ্ছে ওটা হচ্ছে আমার জন্মের আগেকার গণেশ ঠাকুর, উনি এইখানটায় থাকে। আর ছোটোটা থাকে হচ্ছে আমার আমার একটা ঠাকুরের স্থান আছে, ওখানেই থাকে। এটার একটা আলাদা কাহিনী আছে, ওকে আমি কেন পুজো করি সেটা মা কেন করে না, সেটা আলাদা কাহিনী আছে। এটা বলতে গেলে ভিডিওটা কিন্তু অনেকটা লেন্দি হয়ে যাবে, তাই আমি আর ভিডিওতে জানালাম না। তো এই মেজোটা থাকে পেছনের সিংহাসনটাতে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর আর এই মেজোটা কেন বলছি, আমার জন্মের পরে আমি যখন ফ্ল্যাটে আসি, এই ফ্ল্যাটে আসার পর আমাদের বাড়িতে ফার্স্ট টাইম ঠাকুর পুজো স্টার্ট হয়। আমাদের বাড়িতে আগে ঠাকুর পুজো হতো না, এটা খুবই আজগুবি লাগে শুনতে, বাট হতো না, এটাই ফ্যাক্ট। আর এই গণেশ ঠাকুরটা ছিল আমার মায়ের বিয়েতে নাকি মা গিফট পেয়েছিল, এইটুকুনি আমি জানতে পারি। আর ছোটোটার কথা আমি পরে শেয়ার করব, ওটা একটুখানি কি বলবো, একটুখানি কি বলবো, ওটা একটু আজগুবি আছে ব্যাপারটা। ব্যাপারটা আমি জানি না কতটা কি কে বিশ্বাস করবে, তাই আমি কাউকে জানালাম না। আমি একটু ফুল দিয়ে সাজা সাজিয়েও দিলাম। আর এই এত দূর আমার ভিডিওটাতে থাকার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি জানি না আমি কতটা কি করার চেষ্টা করেছি, আমি ঠিকভাবেই নিষ্ঠা ভরে করেছি। তো জানি না গনুদা আর আমার দুই ভাই কীভাবে নিয়েছে, তাদেরকে আমি আবার জানাচ্ছি, আমি পরে আবার দেবো। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে bye bye, good night, see you. আর সবাইকে অনেক দিন পর না।